ওইটা কিনে দাও কিনে দিলেই সুস্থ হয়ে যাব ফুল সুস্থ হয়ে যাবি কিনে দিলে তোমার না পাইও ভালো কাজ করবে এই তো ডাক্তার দেখেন তোমার ডাক্তার দেখা তত সুস্থ মনোজ যত রে কাপড় সুপুর কিনে দিলে ও মায়কের মাথায় ব্যথা হাতে না পাখা ও মায়ক্সের পেটে ব্যথা করে না আসতে না পাকা ঠিকই জিবেন ও মাইক্সের গলায় ব্যথা করে যে না পাস না পাখার ও মা শরীর একদম ভাল লাগে না ডরের মধ্যে না পাস না পাখা দেত না পার পৃথিবীতে আসি উঠতে গেলে না পাখা বসতে গেলে না পাখা কামরে আমি মরে যাই তুমি আমারে জীবিত করো না পাখা হইয়া আতা ঘুরাইলে না পাখা বমি পাইলে না পাখা গলা ব্যথা করলে না পাখা কোথাও ব্যথা পাইলে না পাখা কোথাও কাইটে গেলে না পাখা সুস্থ অনের মতোই একটা জিনিস মনে হয় দুনিয়ায় আছে মা শরীর একদম ভাল লাগতেছে না মা তাতে ডাক্তার কাছে লয়ে যাও আরে ডাক্তার দেখানোর লাগি টাকা লাগবে না তো বাপের কাছে যাই লই আস্তে তাহলে যাইতাছি 5000 টাকা আছে এই নিয়ে যাই দেই কত দুধ দিতে পারি তাই তাড়াতাড়ি লই না পাদি একটু বাসতে চাই ওইদিকে কই যাইতাছো তো কাম আছে

দাও ওইটা কিনে দিলে সুস্থ হয়ে যাব ফুল সুস্থ হয়ে যাবো কিনে দিলে তোমার ভালো কাজ করবে এই তো ডাক্তার ডাক্তার দেখলে তত সুস্থ মনে যত কাপড় সুপুর কিনা দিলে প্যাকেট করে দেন আপনার জুতার কালেকশন আছে ওই তো বেশ সুন্দর জামাটার সাথে খুব মানাই গো ও ভাই এই জুতা জোড়ার দাম কত এগারোশো টাকা ফিক্সড তোমার জামা তো কিনা এখন জুতা জোড়া দেওয়া বাসায় গিয়ে যেই অসুস্থ অসুস্থ হয়ে যাবো কেন যে জুতা জোড়া কিনলাম না এত পছন্দ হয়েছে তোমার দেওয়া এই জুতা জোড়া কিনা তুমি ভালো তুই এবার কিনা কাইটা বাসায় ল খালি তোরে কি করি দেখ তুই আগে কিনা দেয় বাসায় যাই দেখ মনে কি মজা জামা জোতা সবই কিনে শেষ হা দিয়ে পরে দুই দিন পর পর খালি ওর জামা জোতা লাগে একটার পর একটা বাহানা খালি ও বলে অসুস্থ কাপড় সুপুর এত কিনে দিসি এত কিনে দিছি রাহার জায়গা নেই অতচোর কাপড় সুপুর কেনা হয় না এই ক্যাসে অন্তত দুই দিন চলবো কিনে যখন এখন কথা এটা ছোক তোরে কি সাদে কিনে দিছি তোরে তো অত্যাচারে কিনে দিছি ভাইরে নাম লি হয় দিকে খামি দেয় ওইটা দেখে খামি দেয় কাপড় সুপুর দুই দিন পর পর লাগে মানুষের তুমি যদি ডাক্তার দেখাই হ্যাঁ তো তোমার ইটা যাইতো এটা দিয়ে কাপড় সুপুর কিনিস কি এমন হয়েছে ডাক্তার দেখান বেশি সুস্থ হয়ে গেছি তুই কাপড় চোপড় সাবাই খা তাইলে আর খুদাও লাগব না আল্লাহর বউ আর মাঝে ব্যাথা করতে আছে তোমার কথা শুনতে শুনতে কিন্তু অসুস্থ হয়ে গেল তুই কি বুঝলো তুই আবার হাসপাতালে নিয়ে নিবিও না তারপরে তো অসুস্থ তোর যে কাপড় সুপুর দিয়ে আসে ওইটা নিচে তোরে চাপা দিয়ে নেটু না ফুল থুম হয়ে যাবি তোর এরপরে তিন বেলা কাপড় চোপড় দুই পানি খাইতে দিবো একটা জামা কিনবো হাজার হাজার টাকা দিয়ে পরবো একদিন দুই দিন আচ্ছা সন্তানের লেগে কত কি করে না না আমার তো কিচ্ছু করি না আমি আসমান দিয়ে ইয়ে পরসেনি পরাইতেছি মাগনা মাগনা নিয়ে দাও হ্যাঁ তুমি যখন যাই হেয়ে করবা টাকাটা তো আয় গাছ দিয়া বাপে যে মরে দরবেন সময় কই যা অনেক দুই দিন পরপর কাপড় চোপড় তো মন্ত্রী মিনিস্টারও কিনে না আমি বস্তরে একটা জিনিস কিনিনি আর তুই দুই দিন পর পর এই দেখিনি যত জ্বালা আমার কাপড় সুপুর কি কম আছে করে দিন তোর কাপড় সুপুর দুই সাদে আর একটা কাপড় আমাকে মেলান যায় না এরপর আমরে তোর মন পরে না কাপড় সুপুরে তুমি আর কি বোঝবো কাপড় সুপুরের আহ আমরা তো কাপড় সুপুর পরি না দুদিন পর আলিয়া কাটায় আগান উড়ায় সাদা বাহারায় তুমি এগুলো চেনও না বোঝো না